যে ব্যক্তি জোহরের পূর্বে এবং পরে চার রাকাত নামাজ আদায় করবে, জাহান্নামের আগুন আল্লাহ তাআলা তার উপর হারাম করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসায় ভিডিওটি দেখা শেষে শেয়ার করে দিবেন। জোহরের ফরজ নামাজের আগের চার রাকাত নামাজ সুন্নতে মুআক্কাদা। কখনো জোহরের নামাজের আগে চার রাকাত সুন্নত পড়তে না পারলে জোহরের পর দুই রাকাত সুন্নত পরে আগের চার রাকাত সুন্নত আদায় করে নেওয়া কর্তব্য। জোহরের নামাজের পূর্বের সুন্নত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের আগে চার রাকাত সুন্নত ও জোহরের পর দুই রাকাত সুন্নত পড়তেন। তিরমিজি। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তায়ালা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জোহরের পূর্বে এবং পরে চার রাকাত নামাজ আদায় করবে, জাহান্নামের আগুন আল্লাহ তায়ালা তার উপর হারাম করে দিবেন। তিরমিজি। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তায়ালা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার বোন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তায়ালা আনহাকে এ কথা বলতে শুনেছি যে, আমি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, তিনি ইরশাদ করেন, যে ব্যক্তি জোহরের নামাজের পূর্বের এবং পরের চার রাকাত সুন্নত নামাজ এর পূর্ণ খেয়াল রাখবে, অর্থাৎ নিয়মিত আদায় করবে, মহান আল্লাহ তায়ালা তার থেকে জাহান্নামের আগুন হারাম করে দেবেন। তিরমিজি। ফজর ও যোহর নামাজের পূর্ববর্তী সুন্নত নামাজ সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহা থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনই জোহরের পূর্বের চার রাকাত সুন্নত ও ফজরের পূর্বের দুই রাকাত সুন্নত ছাড়তেন না। বুখারী 1182। অনেক সময় সময় স্বল্পতার কারণে অনেকে জোহরের আগের সুন্নত ফরজের আগে পড়ে নিতে পারেন না। হাদিস এবং ফিকাহ ফাতোয়ার বিভিন্ন গ্রন্থের আলোচনায় জানা যায়, কোনো ব্যক্তি যদি জোহরের নামাজের পূর্বের চার রাকাত সুন্নাত নামাজ পড়তে না পারে, তাহলে সে ফরজের পরে চার রাকাত সুন্নাত পড়ে নিবে। কারণ হাদিস থেকে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের আগের চার রাকাত সুন্নাতের এত গুরুত্ব দিতেন যে, কখনো যদি আগে পড়তে না পারতেন তাহলে ফরজের পরে হলেও পড়ে নিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের আগের চার রাকাত সুন্নাত কখনো আগে পড়তে না পারলে ফরজের পরে তা পড়ে নিতেন। তিরমিজি। আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহা থেকে বর্ণিত অন্য হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের আগের চার রাকাত সুন্নাত এবং ফজরের দুই রাকাত সুন্নাত কখনো ছাড়তেন না। বুখারী হাদিস নং 1127, নাসাই 1757। সুতরাং নিয়ম হল, কেউ আগে পড়তে না পারলে পরে পড়ে নিবে। কোনো কোনো সময় জোহরের আগে চার রাকাত সুন্নত পড়ার মতো পর্যাপ্ত সময় থাকে না।
এক্ষেত্রে সম্ভব হলে ফরজ নামাজের আগে 2 রাকাত পড়ে নিবে। তবে যোহরের পূর্বের 4 রাকাতই যেহেতু সুন্নতে মুআক্কাদা, তাই কখনো যোহরের পূর্বে 4 রাকাত সুন্নত পড়তে না পারলে যোহরের পর 2 রাকাত সুন্নত পড়ে পূর্বের 4 রাকাত সুন্নত আদায় করে নেওয়া উচিত। তিরমিজি 426। আল্লাহ তাআলা আমাদের নিয়মিত নামাজ আদায় করার তৌফিক দিন। আমিন।